আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রোকন হলো যাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদশালীদের সম্পদের যাকাত দেওয়া আবশ্যক করেছেন, ফরজ করেছেন, অপরিহার্য করেছেন। যাকাত সম্পর্কে আমাদের অনেক প্রশ্ন এবং জিজ্ঞাসা রয়েছে, সেরকম 50টি প্রশ্নের আজ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আশা করি প্রশ্নোত্তরের মাধ্যমে যাকাত সম্পর্কে আমাদের মৌলিক ধারণা হয়ে যাবে, সেই সাথে যাকাতের অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কেও আমরা জানতে পারব। তাহলে শুরু করা যাক সেই প্রশ্নোত্তরের পর্ব। সর্বপ্রথম যে প্রশ্ন দিতে চাই তা হলো, যাকাত কাদের উপরে অপরিহার্য হয়, আবশ্যক হয়, ফরজ হয়, অর্থাৎ কাদের জন্য যাকাত দেওয়া ফরজ? এর উত্তর হলো, মুসলিমদের উপরে যাকাত দেওয়া ফরজ যদি কোনো মুসলিম সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হন, সেই সাথে যাকাত দেওয়ার মতো সম্পদ, অর্থাৎ যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ সম্পদের মালিক হন এবং সেটা তার কাছে এক বছর অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে তার জন্য যাকাত দেওয়া জরুরি হয়ে যায়। অমুসলিম বা অসুস্থ মস্তিষ্ক সম্পন্ন বা অভাবী মানুষের জন্য যাকাত দেওয়া জরুরি নয়। 2 নম্বর প্রশ্ন হলো, যাকাত কাদেরকে দেওয়া যায়? যাকাতের টাকা যাদেরকে দেওয়া যায় তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা তওবার 60 নম্বর আয়াতে আলোকপাত করেছেন। 8 শ্রেণীর মানুষ বা 8টি খাত রয়েছে, এগুলোতে যাকাত দেওয়া যায়। তার ভিতরে প্রথমটি হলো নিঃস্ব, যে ব্যক্তির কিছুই নেই, অর্থাৎ তিনি তার জীবন পরিচালনা করার জন্য একেবারে মৌলিক চাহিদা মেটানোর জন্য অন্যের ব্যবস্থাই তার কাছে নাই, অর্থাৎ একবেলা খাবারের ব্যবস্থাও নেই, এরকম কোনো নিঃস্ব মানুষ যদি থাকে তাকে যাকাতের টাকা দেওয়া যায়। দ্বিতীয় হলেন অভাবী মানুষ, অর্থাৎ যে ব্যক্তি নিঃস্ব নন কিন্তু তার কাছে যা আছে তা দিয়ে তার চলে না, মৌলিক চাহিদা তিনি পূরণ করতে পারেন না এবং অভাব রয়েছে, তার অনটন রয়েছে, এই ব্যক্তিকে যাকাত টাকা দেওয়া যায়। 3 নম্বর হলো যাকাত যারা কালেকশন করেন তাদেরকে বেতন ভাতা হিসেবে যাকাতের টাকা দেওয়া যায়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় যারা যাকাত কালেকশন করেন তাদেরকে বেতন ভাতা হিসাবে যাকাতের টাকা থেকে দেওয়া যাবে। 4 নম্বর যাকাতের খাত হলো মুআল্লাফাত কুলুবহুম, অর্থাৎ কোনো অমুসলিম যদি তার দ্বারা কোনো মুসলিমরা ক্ষয়ক্ষতির আশঙ্কা করেন বা ক্ষয়ক্ষতির শিকার হন, তাহলে যাকাতের টাকা তাকে দিলে যদি তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যায় তাহলে সেক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যাবে। ইসলামের দিকে তাকে আকৃষ্ট করার জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। 5 নম্বর হলো কৃতদাস দাসীদেরকে মুক্ত করার জন্য যাকাতের টাকা দেওয়া যায়। 6 নম্বর ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ মুক্ত করার জন্য যাকাতের টাকা দেওয়া যায়। 7 নম্বর কোনো মানুষ তার বাসাবাড়িতে টাকা পয়সা রয়েছে কিন্তু সফরে তিনি বিপদে পড়ে গেছেন, টাকা পয়সা নাই, এই ব্যক্তিকে এই অবস্থায় যাকাতের টাকা দেওয়া যায়। এবং 8 নম্বর হলো এমন ব্যক্তি যিনি আল্লাহর রাস্তায় লড়াই করছেন, অর্থাৎ মুজাহিদ, তাদেরকে রসদ হিসাবে যাকাতের টাকা দেওয়া যায়। যদিও ফি সাবিলিল্লাহ বা আল্লাহর রাস্তায় যারা রয়েছেন এর ব্যাখ্যায় অনেকে মুজাহিদদেরকে যারা জেহাদরত রয়েছেন তাদেরকে ছাড়াও অন্য অন্য কিছু শ্রেণীকে সেখানে অন্তর্ভুক্ত করেছেন, এটা নিয়ে উলামায়ে কেরামদের মত পার্থক্য রয়েছে। তাহলে 8টি খাত আমরা পেয়ে গেলাম, এই খাতের যে কোনো একটিতে অথবা একাধিকটাতে যাকাতের টাকা বন্টন করে দেওয়া যায়। তৃতীয় প্রশ্ন হলো কোন কোন সম্পদের যাকাত দিতে হবে? এর উত্তর হলো 6 ধরনের সম্পদের যাকাত দিতে হবে। 1 স্বর্ণ, 2 রূপা, 3 নগদ টাকা পয়সা, 4 ব্যবসার মালামাল, 5 গবাদি পশু, 6 ফসল। এই 6টি সম্পদের যাকাত দিতে হয়, এছাড়া অন্য সম্পদের যাকাত দিতে হয় না। 4 নম্বর প্রশ্ন হলো কি পরিমাণ সম্পদ হলে এবং কত সময় সেটা স্টে করলে যাকাত দিতে হবে? এর উত্তর হলো, স্বর্ণ যদি থাকে, শুধু স্বর্ণ যদি থাকে তাহলে 7.5 ভরি অথবা 85 গ্রাম, কেউ 92 গ্রাম বলেছেন, তো আমরা সর্বনিম্নটা ধরি 7.5 ভরি বা 85 গ্রাম। এই পরিমাণ স্বর্ণ অথবা এর বেশি যদি থাকে তাহলে সবটুকুর যে বিক্রয় মূল্য হবে সেই বিক্রয় মূল্য থেকে 2.5% বের করে এটার যাকাত দিতে হবে। আর যদি শুধু রূপা থাকে তাহলে সেক্ষেত্রে 52.5 তোলা রূপা অথবা 595 গ্রাম, 52.5 তোলা বা 595 গ্রাম এই পরিমাণ রূপার যদি কেউ মালিক হন অথবা এর বেশি থাকে তাহলে সবটুকুর বিক্রয় মূল্য ধরে এটা থেকে 2.5% হারে যাকাত দিতে হবে। নগদ টাকা এবং ব্যবসার মাল, এটা যদি রূপাকে টাচ করে যায়, স্বর্ণ পর্যন্ত যেতে হবে না, তাহলে এটার যাকাত দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনার আমার কাছে নগদ টাকা অথবা এমন কোনো ব্যবসার মাল থাকে যেটার বিক্রয় মূল্য বা এটার ভ্যালু 52.5 তোলা রূপা অথবা 595 গ্রাম রূপার সমপরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে অথবা এর বেশি হয় তাহলে পুরাটুকুর যাকাত দিতে হবে 2.5% হারে। গবাদি পশু এবং ফসলের যাকাত নিয়ে পৃথকভাবে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তরে আমরা জানলাম যে কোন কোন সম্পদের কি কি পরিমাণ হলে যাকাত দিতে হয়। আর এই যাকাত দিতে হয় যখন আমরা এগুলোর মালিক হই, এগুলো আমাদের কাছে এক বছর স্টে করলে তখন যাকাত দিতে হয়। ফসল ছাড়া বাকিগুলোর আমাদের কাছে মালিক হওয়ার পরে, আমাদের হাতে আসার পরে, সেটা এক বছর আমাদের কাছে থাকার পরে বছর পূর্ণ হলে তারপরে সেটা যাকাত দিতে হয়। এরপর আবার পরবর্তী বছর পূর্ণ হলে এক বছর অন্তর অন্তর যাকাত দিতে হয়। 5 নম্বর প্রশ্ন হলো, বছরের মাঝে যেসব টাকা আয় হয়েছে সেগুলোর হিসাব আমরা কিভাবে করব। কথার কথা, আমি 50,000 টাকা বা 1 লক্ষ টাকার মালিক হয়ে গেলাম এবং যখন মালিক হয়েছি আমি বছর শেষে আমি 1 লক্ষ টাকার যাকাত দেবো ইনশাআল্লাহ, যদি আমার কাছে থাকে সেটা বছর শেষে। মাঝে আমার কাছে যদি কিছু টাকা আবার যুক্ত হয় নতুন করে, তাহলে সেই যুক্ত হওয়া টাকাগুলোও কি এক বছর পূর্ণ হতে হবে? এটার জবাব হলো, যদি নতুন যে টাকাগুলো যুক্ত হয়েছে এর মধ্যে সেই টাকাগুলো আমার এই মূলধন থেকেই লাভ হিসাবে এসেছে, অর্থাৎ এখান থেকে বের হয়েছে, কথা কথা সে 1 লক্ষ টাকা আমি ব্যবসা খাটিয়েছি, সেখান থেকে যে মুনাফা আমার হয়েছে সেটাই যুক্ত হয়েছে বছরের মাঝখানে, তাহলে সেক্ষেত্রে সেগুলো এক বছর পূর্ণ হওয়া জরুরি নয়। বছরের শুরুতে আমার কাছে 1 লক্ষ টাকা আছে, এরপরে বিভিন্ন সময় আমার এই 1 লক্ষ টাকার লাভ বা মুনাফা হতে হতে সেটা বছর শেষে গিয়ে 1.5 লক্ষ টাকা দাঁড়ালো। তাহলে বাকি 50,000 যেটা, সেটা তো বছর পূর্ণ হয়নি, সেটা কোনোটা 2 মাস পরে কোনোটা 3 মাস পরে আসছে, এভাবে হতে হতে 50,000 টাকা যোগ হয়েছে। তাহলে বছর শেষে আমার যা আছে পুরোটা যাকাত দেবো, পুরোটার বছর পূর্ণ হওয়া জরুরি নয়, অর্থাৎ যে মুনাফাটা এখান থেকে হয়েছে সেটা বছর পূর্ণ না হলেও চলবে। আর যদি ভিন্ন সোর্স থেকে টাকাটা আসে, অর্থাৎ সে মূলধনের থেকে লাভ হিসাবে বের হয়েছে বা তার মুনাফা হিসাবে আমার সাথে যুক্ত হয়েছে এমন নয়, বরং অন্য খাত থেকে আমার কাছে টাকা এসেছে, তাহলে সেই টাকা এক বছর পূর্ণ হতে হবে কিনা? অনেক ওলামা একরাম বলেছেন যে সেই টাকা এক বছর পূর্ণ হলে তখন যাকাত দিতে হবে। যদিও যাকাত পূর্ণ হওয়া ছাড়াও আপনার মূলধনের সাথে মিলিয়ে সেটাকে যাকাত দেওয়া যাবে। আবার অনেক ওলামা কেরাম বলেছেন যে না, ওইটা বছর পূর্ণ হওয়া জরুরি নয়, বরং সেটাকে মূলধনের সাথে মিলিয়ে যাকাত দিয়ে দিতে হবে। তাহলে আমার যাকাত যখন ফরজ হলো, তারপরে যখন বছর পূর্ণ হবে, বছর পূর্ণ হওয়ার আগে মাঝখানে যদি কোনো টাকা আমার আসে, সেটা মূল টাকার সাথে যুক্ত হয়ে সেটার যাকাত আমরা বছর শেষে একসাথে দিয়ে দিব। 6 নম্বর প্রশ্ন হলো, পাওনা টাকার যাকাত কে দিবে? অর্থাৎ আমি কারোর কাছ থেকে হয়তো আমার টাকা পাওনা আছে, আমি তাকে লোন দিয়েছি, তাহলে আমার এই লোনের টাকাটার যাকাত যিনি লোন নিয়েছেন পাওনাদার, দেনাদার, তিনি দিবেন নাকি আমি পাওনাদার হিসাবে আমি দেব? উত্তর হলো আমাকে দিতে হবে। অর্থাৎ যিনি লোন দিয়েছেন তিনি টাকার মালিক, যিনি লোন নিয়েছেন তিনি টাকাটার মালিক নন, যার কারণে যিনি লোন দিয়েছেন তাকেই যাকাত দিতে হবে। এক্ষেত্রে একটু ব্যাখ্যা রয়েছে। যদি এমন হয় যে আমি কাউকে লোন দিয়েছি এবং তিনি টাকাটা দিচ্ছেন না, গড়িমসি করছেন, তাহলে অনেক বছর যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অনেক বছর পর যদি আমি টাকাটা পাই তার কাছ থেকে, তাহলে পেছনের সমস্ত বছরের যাকাত আমাকে দিতে হবে। এটা হলো আমাদের দেশের ওলামা একরামের দৃষ্টিভঙ্গি। সৌদি আরবের ওলামা একরামের অনেকের দৃষ্টিভঙ্গি হলো ভিন্ন। এক্ষেত্রে তারা বলেন, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকে বলেছেন যে পাওনা টাকার যাকাত, আপনি কারোর কাছে টাকা পাওনা আছে, তো অনেক বছর পরে তিনি যদি আপনাকে টাকাটা ফেরত দেয়, তাহলে সর্বশেষ বছরের যাকাত আপনি দিবেন, শুধু বাকি বছরের যাকাত দিতে হবে না। আবারও বলছি, আমাদের দেশ ওলামা একরামের দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে কথার কথা একজনকে আপনি টাকা হাওলাত দিয়েছেন, ধার দিয়েছেন, তিনি 4 বছর, 3 বছর বা 5 বছর পরে টাকাটা ফেরত দিয়েছে, তাহলে ফেরত আসার পর আপনার এই পেছনের প্রত্যেকটা বছরের যাকাত আপনাকে দিতে হবে। আর যদি তিনি টাকাটা দেবেন, সে আশা আপনার রয়েছে, সেই হিসাবে আপনি আগে থেকে যাকাত দিয়ে যান বছরে বছরে, তার কাছে টাকাটা পাওনা রয়েছে, সেই পাওনা টাকাটা আপনার সম্পদের সাথে যুক্ত করে আপনি সেটা হিসাব কাউন্ট করে বছর বছর দিয়ে যান, তাহলে তো যখন আপনি টাকাটা পেয়ে গেলেন তখন আর বিগত বছরে যাকাত দেওয়ার প্রশ্ন আসে না। তাহলে পাওনা টাকার যাকাত যিনি টাকার মালিক, অর্থাৎ যিনি লোন দিয়েছেন তাকেই দিতে হবে, যিনি লোন নিয়েছেন বা দেনাদার তিনি পাওনা টাকার যাকাত দিবেন না। এরপরে 7 নম্বর প্রশ্ন হলো, পাওনা টাকা যাকাত হিসাবে কেটে দেওয়া যাবে কিনা। অনেক সময় আমরা কাউকে ধার দেওয়ার পরে লোকটা আর দিতে পারেন না বা দেন না, সেক্ষেত্রে আমরা এটাকে যাকাত হিসাবে কাউন্ট করতে পারবো কিনা? উত্তর হলো না, আমরা এটাকে যাকাত হিসাবে কাউন্ট করতে পারবো না, বরং দেওয়ার সময় যদি যাকাতের নিয়ত করে দেই তাহলে সেটাকে যাকাত হিসাবে কাউন্ট করা যাবে। আর যদি দেওয়ার সময় যাকাত হিসাবে কাউন্ট করা না হয়, পরবর্তীতে আমি মাঝখানে ফেসে গেছি, টাকাটা উসুল করতে পারছি না অথবা সে দিতে পারছে না, এই পরিস্থিতিতে এসে আমি তাকে যাকাতের থেকে কেটে দিলে সেটাতে আমার যাকাত আদায় হবে না। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি যখন টাকাটা দিয়েছি তখন কিন্তু যাকাতের নিয়তে দেইনি, এখন আদায় করতে পারছি না, ঠেকে গেছি, তাই আমি এখন যাকাতের নিয়ত করে ফেলছি, এভাবে যাকাত আদায় হবে না। যদি যাকাত আদায় করতে হয় তাহলে ওই ব্যক্তিকে আগে কিছু টাকা দিতে হবে, সেই যেহেতু ঋণগ্রস্ত ব্যক্তি হিসাবে তাকে যাকাত দেওয়া যাবে, সেই হিসাবে যাকাতের টাকা আপনি তাকে দিবেন, দিয়ে তার কাছ থেকে টাকাটা আবার লোন হিসাবে, লোন পরিশোধ হিসাবে নিয়ে নেবেন। এভাবে করলে যাকাতের টাকা আদায় হবে। 8 নম্বর প্রশ্ন হলো, ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে কিনা? এর উত্তর হলো, ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে, এটাই হলো বিশুদ্ধ মত। যদিও বিদ্বানদের মধ্যে মত পার্থক্য রয়েছে। কোনো কোনো বিদ্বান বলেছেন যে ব্যবহৃত স্বর্ণ অলংকার যেগুলো মহিলারা ব্যবহার করার জন্য রেখেছেন এগুলোর যাকাত দিতে হবে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসছেন, তার হাতে চুড়ি ছিল, তিনি বলেছেন এগুলো যাকাত দাও কিনা? তখন তিনি বলেছেন না, দেই না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি কি চাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জাহান্নামে দুইটা চুড়ি পরাকের কারণে? এ হাদিস থেকে বোঝা যায় যে অলংকারেরও যাকাত দিতে হয়। এছাড়া সাধারণভাবে কোরআনে কারিমে স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযীনা ইয়াকনুজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনহা ফি সাবিলিল্লাহ ইলা আখিরিল আয়া। এই আয়াতে যাকাত এবং স্বর্ণ এবং রূপা এগুলো যদি কেউ সঞ্চয় করে এবং যাকাত না দেয় তার জন্য শাস্তির কথা বলা হয়েছে। এখানে সাধারণ স্বর্ণের কথা বলা হয়েছে, অলংকার, গায়ের অলংকার সব কিছুর জন্য। যার কারণে বিশুদ্ধ মত হলো ব্যবহৃত স্বর্ণেরও যাকাত দিতে হবে যদি সেটা নেশাব পরিমাণ হয় এবং বছর পূর্ণ হয়। 9 নম্বর প্রশ্ন হলো ভাই বোনকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, ভাই বোনকে যাকাত দেওয়া যাবে যদি তারা অভাবী হন, তারা যদি ফকির অথবা মিসকিন এই দুই ক্যাটাগরির কোনো একটাতে অথবা ঋণগ্রস্ত কোনো একটা ক্যাটাগরি, আটটা খাতের কোনো একটা খাতের মধ্যে তারা যদি পড়ে যান তাহলে তাদেরকে যাকাত দেওয়া যাবে। কারণ ভাই বোন বা রক্ত সম্পর্কীয় আত্মীয় তাদেরকে যাকাত দিলে বরং ডাবল সওয়াব হয়। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এবং অভাব মোচন এবং যাকাত আদায় করা, দুইটা সওয়াব আপনি পাবেন। অতএব ভাই বোনকে আপনি যাকাত দিতে পারবেন। 10 নম্বর প্রশ্ন হলো স্ত্রীর গহনার যাকাত কে দিবেন? এর উত্তর হলো স্ত্রীর গহনার যাকাত স্ত্রীকে দিতে হবে। ইসলামের দৃষ্টিতে নারীদের সম্পদের অধিকার নারীদের, সেখানে পুরুষদের কোনো অধিকার নাই, দায়ও নাই। তো স্ত্রীর সম্পদের মালিক তিনি, অধিকার সম্পূর্ণ তার, অতএব দায়ও তার, তিনি তার স্বর্ণের যাকাত দিবেন। অনেক সময় আমাদের অনেক মা বোনরা প্রশ্ন করেন যে আমাদের তো অনেক স্বর্ণ আছে, নগদ টাকা নেই, যাকাত দেবো কীভাবে? তো স্বর্ণ বিক্রি করে দিবেন। কথার কথা, আপনার যদি এই স্বর্ণগুলোর কোনো সার্ভিস আপনার করা লাগে তো আপনি সার্ভিসটা কীভাবে করবেন? বছরে যদি একটা সময় যদি আপনার এটাকে সার্ভিস করা লাগতো কথার কথা, তাহলে আপনি কীভাবে করতেন? স্বামীর কাছ থেকে চেয়ে নিতেন, ব্যবস্থা করতেন। তো এক্ষেত্রে আপনি স্বামীর কাছ থেকে চেয়ে নেবেন অথবা কিছু স্বর্ণ বিক্রি করবেন বা যেভাবে হোক আপনাকে ব্যবস্থা করতে হবে। ইসলাম মেয়েদের হাতে কোনো টাকা থাকবে না সেটা চায় না, এই জন্যই তো মোহরের ব্যবস্থা রেখেছে এবং আরও নানা উপায়ে মেয়েদের কাছেও টাকা থাকবে, তারা তাদের টাকা থেকে যাকাত দিবেন। হ্যাঁ, কোনো মেয়ের যদি শুধু স্বর্ণ থাকে, কোনো টাকা না থাকে, তিনি চাইলে তার স্বামী, বাবা, ভাই কারোর কাছ থেকে সহায়তা নিয়ে তার যাকাতের টাকা তাদের কাছ থেকে আদায় করে নিয়ে যাকাত দিতে পারবেন, অথবা স্বর্ণ বিক্রি করে হলেও তাকে যাকাত দিতে হবে। যেভাবে হোক স্বর্ণ তার যদি স্বর্ণ অথবা অলংকার যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ হয় তাহলে তাকে যাকাত দিতেই হবে, আর যাকাতটা তার জন্য দেওয়া কর্তব্য। হ্যাঁ, তার পক্ষ থেকে তার স্বামী, বাবা বা অন্য কেউ আদায় করে দিলে আদায় হয়ে যাবে, তবে শর্ত হলো তাকে বলে দিতে হবে যে তোমার স্বর্ণের যাকাত বা তোমার সম্পদের যাকাত আমি দিয়ে দিলাম, এটুকু তারা অবহিত করে দিলে যাকাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। 11 নম্বর প্রশ্ন হলো বাসার মেয়েদের স্বর্ণ একত্র করলে নেশাব পূর্ণ হয়, একত্র না করলে হয় না, এক্ষেত্রে করণীয় কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
মায়ের কথা কথা 3 ভরি আছে, মেয়ের একজনের 4 ভরি আছে, আরেক মেয়ের 2 ভরি আছে, পৃথকভাবে কারোরই 7.5 ভরি নাই, অর্থাৎ নেশাব পরিমাণ নাই, কিন্তু সবগুলো একত্র করলে নেশাব ক্রস করে যায়। তাহলে কি একত্র করে যাকাত দিতে হবে? উত্তর হলো না, কারণ ইসলাম প্রত্যেকটা মানুষের হিসাব আলাদা আলাদা করে রাখার জন্য বলে, যার কারণে মায়ের স্বর্ণ, মেয়ের স্বর্ণ, আরেক মেয়ের স্বর্ণ অথবা পুত্রবধূর স্বর্ণ, এগুলো প্রত্যেকটা যার যার, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্ট, তার হিসাব নিকাশ সম্পূর্ণ তার। অতএব তার যদি স্বর্ণ নেশাব পরিমাণ না হয় তিনি যাকাত দিতে হবে না, আরেকজনেরটা যদি হয় তিনি দিবেন। আর যদি কারোরটাই পৃথকভাবে নেশাব পরিমাণ না হয় তাহলে কাউকেই যাকাত দিতে হবে না। 12 নম্বর প্রশ্ন হলো, ঋণগ্রস্ত ব্যক্তির যাকাতের বিধান কি? এর উত্তর হলো, যে ব্যক্তি ঋণগ্রস্ত সে ব্যক্তির যাকাত দেওয়ার ক্ষেত্রে দেখতে হবে তার টাকা পয়সা, ওই যে যাকাতযোগ্য যে 6টা অ্যাসেট আছে এগুলো কি পরিমাণ আছে সেটা একসাথ করতে হবে। এরপরে তার লোন বা ঋণ কি পরিমাণ আছে সেটাকে একসাথ করতে হবে। তার লোন যে পরিমাণ রয়েছে, লোনের চাইতে যদি তার সম্পদ বেশি থাকে, এই বেশিটা যদি নেশাব পরিমাণ হয় তাহলে তাকে যাকাত দিতে হবে। এটা হলো সাধারণ লোনের ক্ষেত্রে। কোনো মানুষ খেয়ে পরে বাঁচার জন্য, মৌলিক প্রয়োজন মেটানোর জন্য যদি লোন করেন তাহলে তার জন্য একথা প্রযোজ্য। শিল্প লোন বা শিল্প ঋণ সহ যে সমস্ত ব্যবসায়িক ঋণ রয়েছে অথবা উন্নয়নমূলক ঋণ রয়েছে, বাড়ি করার জন্য আপনি লোন করেছেন, তাহলে সেই লোনের সাথে আপনার জাকাতের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ সেই লোনের টাকা আপনার অ্যাসেট থেকে বাদ দিয়ে জাকাত দিবেন না, বরং ওই লোন লোনের জায়গায় থাকবে, আপনার পুরো সম্পদ যা রয়েছে সেটার জাকাত আপনাকে দিতে হবে। যদি সেটা জাকাত দেওয়ার মতো সম্পদ হয়, নেশাব পরিমাণ হয়, বছর পূর্ণ হয়, তাহলে জাকাত দিয়ে যেতে হবে, লোনটা কাটা যাবে না, শিল্প লোন অথবা বাণিজ্যিক লোন অথবা উন্নয়নমূলক লোন হলে। আর যদি মৌলিক চাহিদা মেটানোর জন্য শিক্ষা, চিকিৎসা, আপনি অন্ন, বস্ত্র এরকম কোনো একান্ত প্রয়োজন মেটানোর জন্য আপনি লোন করতে হয়েছে, সেই লোনের টাকাটা আপনি বাদ দিয়ে, সেই লোনের পরিমাণ টাকা বাদ দিয়ে বাকিটুকু যদি নেশাব পরিমাণ হয় তাহলে আপনাকে জাকাত দিতে হবে। তাহলে আমরা জানলাম ঋণগ্রস্ত ব্যক্তির জাকাত কিভাবে দিবেন। ঋণের টাকা বাদে বাকিটুকুর জাকাত তাকে দিতে হবে যদি সেটা নেশাব পরিমাণ হয়। আর শিল্প লোন বা অন্যান্য লোনগুলো এর আওতাভুক্ত নয়। 13 নম্বর প্রশ্ন হলো, মসজিদ মাদ্রাসায় জাকাতের টাকা দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো, মসজিদে জাকাতের টাকা কোনো অবস্থায় দেওয়া যাবে না। মাদ্রাসায় জাকাতের টাকা মাদ্রাসার উন্নয়নমূলক কাজে অথবা শিক্ষকদের বেতন টেতন ইত্যাদিতে দেওয়া যাবে না। জাকাত দিতে হবে গরিবকে মালিক বানিয়ে। আপনি যাকে দিবেন তিনি যাতে এটা তার মতো করে খরচ করতে পারে। মাদ্রাসার উন্নয়নমূলক কাজে করলে সেটা ধনী ছাত্র সেখানে পড়বে, গরিব ছাত্র পড়বে, আর তাছাড়া এটা এককভাবে কোনো গরিব মালিকও হবে না, যার কারণে মাদ্রাসার উন্নয়নমূলক কাজে জাকাত দেওয়া যাবে না। তবে হ্যাঁ, অনেক মাদ্রাসায় লিল্লাহ ফান্ড রয়েছে, সেই লিল্লাহ ফান্ডে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। সেই টাকা থেকে গরিব অভাবী ছাত্রদের প্রয়োজন মেটানো হবে, তাদের ভরণ পোষণের জন্য ব্যয় করা হবে। সেক্ষেত্রে জাকাতের টাকা দেওয়া যেতে পারে মাদ্রাসার লিল্লাহ ফান্ডে। 14 নম্বর প্রশ্ন হলো, শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত আদায় করা যাবে কিনা? উত্তর হলো, শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত আদায় করার যে প্রচলন আমাদের সমাজে রয়েছে এটা গর্হিত। এভাবে জাকাত আদায় করা যাবে না, এভাবে জাকাত দেওয়া যাবে না। বরং গরিব এবং অভাবী মানুষের যেভাবে দিলে উপকার হয় সেভাবে দিতে হবে, অর্থাৎ নগদ টাকা পয়সা দিতে হবে। জাকাতের শাড়ি লুঙ্গি মানে হলো আজকাল এমন শাড়ি লুঙ্গি যে ওটা এক ধোয়াতেই শেষ হয়ে যায় এবং সবচাইতে কম দামের, এটাকে জাকাতের শাড়ি লুঙ্গি বলতে আমরা বুঝে থাকি সাধারণত। তো গরিব মানুষ হয়তো তার এর চেয়ে প্রয়োজনীয় কোনো জিনিস দরকার আছে, তো তাকে আমি শাড়ি লুঙ্গি দিলে তার ওই প্রয়োজনটা সে মেটাতে পারবে না, দারিদ্র্য বিমোচনটা হবে না, যার কারণে শাড়ি লুঙ্গি নয় বরং গরিবকে তার প্রয়োজন মেটানোর জন্য নগদ অর্থ দিয়ে জাকাত আদায় করা উচিত। 15 নম্বর প্রশ্ন হলো, জাকাতের টাকা দিয়ে নলকূপ খনন বা জনকল্যাণমূলক কাজ করা যাবে কি না? উত্তর হলো না। জাকাতের টাকা গরিবকে মালিক বানিয়ে দিতে হবে, সে তার মতো স্বাধীনভাবে খরচ করবে। আপনি যদি নলকূপ বানিয়ে দেন এবং সেই নলকূপে যে কোনো মানুষ পানি পান করে, তাহলে সেক্ষেত্রে তো গরিব একচ্ছত্র মালিকানা হলো না তার। আর সেই সাথে যদি জনকল্যাণমূলক কোনো কাজ, রাস্তাঘাট, কালভার্ট ইত্যাদি করে দেন, একই কথা প্রযোজ্য হবে, শুধু গরিব তো সেখানে হাঁটবে না। হ্যাঁ, কোনো গরিবের বাড়িতে নলকূপের প্রয়োজন, সে আপনাকে বলেছে, আপনি জাকাতের টাকা থেকে তার জন্য একটা নলকূপ বানিয়ে দিলেন যেটার মালিক সে এককভাবে, সেটা হতে পারে। এর বাইরে সাধারণ জনকল্যাণমূলক কোনো কাজে বা গণমানুষের জন্য কোনো নলকূপ ইত্যাদি খনন করলে জাকাত আদায় হবে না। 16 নম্বর প্রশ্ন হলো, শিশুদের সম্পদের জাকাত দিতে হবে কিনা? এর উত্তর হলো, এটা নিয়ে স্কলারদের মধ্যে দুটি মত রয়েছে। অনেক স্কলার বলেন শিশুদের সম্পদের জাকাত দিতে হবে না, কারণ তারা বালেগ নয়, প্রাপ্তবয়স্ক নয়। প্রাপ্তবয়স্ক না হলে ইসলামের বিধিবিধান তার জন্য প্রযোজ্য হয় না। শিশু যেহেতু শিশু, প্রাপ্তবয়স্ক নয়, যার কারণে তার জন্য ইসলামের এই জাকাতের বিধান প্রযোজ্য হবে না, তার সম্পদের জাকাত দিতে হবে না। এর বিপরীতে অনেক ওলামা একরাম বলেন না, শিশুদেরও সম্পদের জাকাত দিতে হবে, কারণ শিশুদের সম্পদ আর জাকাতের জন্য দিতে হবে যে জাকাতটা আসলে ব্যক্তির উপর নয় বরং সম্পদের উপর দিতে হয়, আবশ্যক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম, অর্থাৎ আপনি তাদের সম্পদ থেকে জাকাত কালেকশন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করছেন। তাহলে এই আয়াত থেকে আমরা দেখতে পেলাম জাকাত এটা সম্পদের উপরে অপরিহার্য করা হচ্ছে, ব্যক্তির উপরে না। অতএব মালিক কি শিশু না অন্য কি এটা দেখার বিষয় না। যদি সম্পদ থাকে এবং মুসলিম হন তাহলে তার জাকাত দিতে হবে, এটা ওলামা একরাম বলেছেন। তাহলে দুটি মত এক্ষেত্রে রয়েছে এবং ভিন্ন মত রয়েছে। দুই মতের সপক্ষেই যার যার মতো করে দলিল তারা পেশ করে থাকেন। বিষয়টি গবেষণামূলক এবং ইজতিহাদি, মতপার্থক্যপূর্ণ। 17 নম্বর প্রশ্ন হলো, জাকাত কি রমজান মাসেই দিতে হয়? এর উত্তর হলো না, জাকাত দিতে হয় আপনি যখন সম্পদের মালিক হয়েছেন, বছর পূর্ণ হলে তখন আপনাকে জাকাত দিতে হবে। এই বছর পূর্ণ হওয়াটা প্রত্যেকটা মানুষের হিসেব সম্পূর্ণ আলাদা আলাদা। আমি হতে পারে মহরম মাসে সম্পদের মালিক হয়েছি, আমি পরবর্তী মহরমে জাকাত দিব, বা জিলহজের শেষে আমি জাকাত দিব। আমি কেউ হয়তো সফর মাসে সম্পদের মালিক হয়েছেন, তাহলে তিনি পরবর্তী বছর ওই সময় জাকাত দিবেন। অর্থাৎ জাকাত দিতে হবে প্রত্যেকটা মানুষকে তার অর্থ বছর পূর্ণ হলে। জাকাতের সাথে